রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়া বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফেরার পর নাজমুল হোসেন শান্তদের জন্য আয়োজন করা হবে সংবর্ধনা অনুষ্ঠানের। পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রীড়াঙ্গনে চলমান এমন সাফল্যকে জুলাই বিপ্লবের সুফল বলে দাবি করেন তিনি।
আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত।
আনুষ্ঠানিক বিবৃতি দেয়া সহজ হলেও টাইগার অধিনায়ককে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে কিছুটা বেগ পোহাতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। একে তো ম্যাচ শেষের ব্যস্ততা, অন্যদিকে ক্রিকেটারদের সঙ্গে মোবাইল না থাকা। ডক্টর ইউনূসকে সেখান থেকে উদ্ধার করেন ক্রিকঅপসের ম্যানেজার শাহরিয়ার নাফিস।
দেশে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে একটা দেশ গঠন সংস্কারের কথা হচ্ছে, এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ দলের এই অর্জন আমি বিশ্বাস করি বাংলাদেশের নাগরিকদের মধ্যে, বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের সমস্ত নাগরিকের মধ্যে একটা একতা তৈরি করার একটা শক্তি হিসেবে কাজ করবে বলে আমি মনে করি।
প্রধান উপদেষ্টার অভিনন্দন বার্তার কথা ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনেও উল্লেখ করেন নাজমুল হোসেন শান্ত। দেশে ফেরার পর গোটা দলকে সংবর্ধনা দেবেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান।
হ্যাঁ, আমাদের ডক্টর ইউনূস স্যার কল করেছিলেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে। ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরো টিমের সাথে।
এদিকে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। ক্রীড়াঙ্গনের ক্রমাগত সাফল্যকে জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের সুফল বলে উল্লেখ করেন তিনি। পাশাপাশি দুর্নীতি ও রাজনীতিমুক্ত ক্রীড়াক্ষেত্রের জন্য সরকারের বর্তমান প্রচেষ্টার কথাও উল্লেখ করেছেন।
আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ সহ অফিসিয়ালসদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশের এই ক্রান্তি লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার করবে। আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরো সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।
পাকিস্তানকে তাদের মাটিতেই হারানো দেশের ক্রিকেটের জন্য বিশাল অর্জন। এই সিরিজ জয় আভিজাত্যের ক্রিকেটে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে বিশ্বাস বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের। পুরো সিরিজে টাইগার পেস আক্রমণ নিয়েও প্রশংসা করেছেন তিনি। সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিসের মতে, টেস্ট স্ট্যাটাসের পর বাংলার ক্রিকেটে এখন পর্যন্ত এটাই সেরা অর্জন।
পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা মানে এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা হিস্ট্রি বলবো। এটা চোখের শান্তি আসলে যে লিটন তো ওয়ান অফ the best, মানে টেকনিক্যালি কারেক্ট ব্যাটসম্যান বাংলাদেশের। আর মিরাজ যেভাবে থ্রু আউট the tournament যেভাবে খেলেছে, সো আমি মনে করি যে লিটন আর মিরাজের ওই পারফরমেন্সটা মানে এই আমরা যে ম্যাচটা জিতেছি তাদের দুইজনকে মানে পুরোটা কৃতিত্ব তাদেরকে দিতে হবে।
বাংলাদেশ মেন্স cricket হিস্ট্রির এটাই সবচেয়ে বড় অর্জন। দেশ গঠন সংস্কারের কথা হচ্ছে, এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ দলের এই অর্জন আমি বিশ্বাস করি বাংলাদেশের নাগরিকদের মধ্যে, বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের সমস্ত নাগরিকের মধ্যে একটা একতা তৈরি করার একটা শক্তি হিসেবে কাজ করবে বলে আমি মনে করি।
যেভাবে সম্মান করা হয় বা সমীহ করা হয়, সেটা যে মাপ ছিল এতদিন, আমার মনে হয় এই সিরিজ জেতার কারণে সেটা একটু উপরে উঠে গেছে। সো আমাদের আগের পারফরমেন্সগুলো কিন্তু আমাদেরকে সেই জায়গায় নিতে পারেনি, কিন্তু আজকের এই পারফরমেন্স ডেফিনেটলি আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে। কিন্তু নির্বাচন বলি, দল কিভাবে খেলবে, দলের ডিসিশন নেওয়ার যে ব্যাপার স্যাপারগুলো, সেটা আমরা সম্পূর্ণ দলের উপরেই ছেড়ে দিয়েছি। কিন্তু সেখানে আমরা পিছন থেকে কোনো রশি টেনে রাখার চেষ্টা করিনি। সেটা।
টানা 10 টেস্টে জয়হীন পাকিস্তান, সেটিও আবার ঘরের মাঠে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ড্রয়ের দেখা পেলেও বাংলাদেশের বিপক্ষে দেখা মেলে উল্টো চিত্র। দুই ম্যাচেই হারের স্বাদ পেয়েছে ম্যান ইন গ্রিনরা। এমন ব্যর্থতার পর তাই আক্ষেপ ঝরেছে পাকিস্তানের সাবেক অধিনায়কদের কণ্ঠে। এই সফরের আগে পাকিস্তানের বিপক্ষে 13 টেস্টে কোনো জয় ছিল না বাংলাদেশের। সেই দলটি শেষ পর্যন্ত ইতিহাস রচনা করল পাকিস্তানের মাটিতে। তাই দলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত দেশটির সাবেক অধিনায়ক জাবেদ মিয়াদাদ।
এটা কষ্টের যে আমাদের cricket এই পর্যায়ে এসেছে। গোছালো পারফরম্যান্সের জন্য বাংলাদেশকে কৃতিত্ব দিতেই হবে। তবে এই সিরিজে আমাদের ব্যাটিং যেভাবে ভেঙে পড়েছে সেটি খারাপ লক্ষণ। আমি শুধু খেলোয়াড়দের দোষ দেব না, কারণ গত দেড় বছরে পাকিস্তান ক্রিকেট বোর্ডে যা কিছু হয়েছে তা কাম্য নয়। অধিনায়কত্ব ও ম্যানেজমেন্টের পরিবর্তন দলকে প্রভাবিত করেছে।
ব্যাটসম্যানদের মানসিকতায় ঘাটতি আছে বলে মনে করছেন টেস্টে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান ও সেঞ্চুরি করা ব্যাটার ইউনুস খান। দেশটির আরেক সাবেক অধিনায়ক ইনজামামও দিলেন একই মত।
অতীতে সেরা দলগুলোকে হারানোর জন্য হোম সিরিজকে সবসময় আমাদের সেরা সুযোগ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু এর জন্য তো ব্যাটসম্যানদের রান পেতে হবে। আমাদের ব্যাটাররা অতীতে রান পেয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি এই সংকট কাটিয়ে উঠতে তাদের মানসিক দৃঢ়তা দরকার।
এই বিপর্যয় থেকে পাকিস্তান কিভাবে ঘুরে দাঁড়াবে তা জানা নেই পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজার। সেই সাথে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে নিজ দলকে খোঁচাও মেরেছেন এই সাবেক ওপেনার।
বলতেই হবে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই খুব ভালো পারফরম্যান্স করেছে এবং পাকিস্তানের চেয়ে বিস্তর এগিয়ে ছিল। পাকিস্তানকেও মোবারক, রেকর্ড হার। আমি জানি না পাকিস্তান cricket এখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে। বর্তমান পরিস্থিতিতে শুধু অলৌকিক কিছু ঘটলেই তা সম্ভব।
বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হওয়াকে পাকিস্তানের ক্রিকেটের জন্য কালো দিন বলে আখ্যা দিয়েছেন আরেক সাবেক বাসেত আলী।
নেশনস লিগ শুরু হচ্ছে বৃহস্পতিবার রাতে, আর প্রথম দিনেই রয়েছে বিগ ম্যাচ, যেখানে পর্তুগালের বিপক্ষে খেলবে ক্রোয়েশিয়া। ক্রিস্টিয়ানো রোনালদো আছেন দলে, মূল একাদশেও থাকার কথা CR7-এর। খেলাটি শুরু হবে বৃহস্পতিবার দিবাগত রাত 12:45টায়। একই সময় আরেক ম্যাচে নামবে বর্তমান নেশনস লিগ ও ইউরো চ্যাম্পিয়ন স্পেন। তারা খেলবে সার্বিয়ার বিপক্ষে। ইউরোপের দলগুলো যেন সবসময় প্রতিযোগিতামূলক ম্যাচে থাকতে পারে সেজন্য 2018 সালে প্রবর্তন করা হয় উয়েফা নেশনস লিগ। এ পর্যন্ত তিনটি আসরে শিরোপা জিতেছে ফ্রান্স, পর্তুগাল ও স্পেন। এদিকে লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই শুক্রবার ভোরে খেলবে আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ চিলি। খেলাটি শুরু হবে শুক্রবার ভোর 6টায়।
বিশ্বকাপ বাছাই লাতিন অঞ্চলের পয়েন্ট টেবিলে সবার উপরে রয়েছে আর্জেন্টিনা। 6 ম্যাচের মধ্যে 5টি জিতেছে কোচ স্কালোনির দল। বিশ্বকাপ বাছাই এরপর কলম্বিয়ার বিপক্ষে খেলবে তারা। গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচে খেলতে পারবেন না দলের প্রাণ ভোমরা লিওনেল মেসি। সবশেষ কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়া মেসি এখনও পরিপূর্ণ ফিট নন। ইন্টার মায়ামির হয়ে গত সপ্তাহে হালকা অনুশীলন করলেও চোট পুরোপুরি সারেনি। মেসির যতদিন সময় লাগে অপেক্ষা করবেন আর্জেন্টাইন কোচ। মেসিকে ছাড়াই চিলির বিপক্ষে ঘরের মাঠ বুয়েনোস আইরেসে মুখোমুখি হবে আলবেসিলেস্তেরা। এর 4 দিন পরেই 10 সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত 2টায় আর্জেন্টিনা খেলবে কলম্বিয়ার মাঠে।
250টিরও বেশি।
লাতিন অঞ্চলে আর্জেন্টিনার পরই 13 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। 6 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে তিনি অবস্থান করছে কলম্বিয়া। ভেনেজুয়েলা 9 পয়েন্ট নিয়ে আছে চতুর্থ স্থানে, 1 পয়েন্ট কম পেয়ে 5-এ ইকুয়েডর। গত বিশ্বকাপে বাছাই সেরা অবস্থানে থাকা ব্রাজিল রয়েছে 6 নম্বরে। 6 ম্যাচ খেলে মাত্র 2টি জিতেছে সেলেসাও দল, হেরেছে 3 ম্যাচে, ড্র করেছে একটিতে। আগামী 7 সেপ্টেম্বর সকাল 7টায় ঘরের মাঠে ইকুয়েডরের মুখোমুখি হবে ভিনিসিউস রদ্রিগোরা। 11 সেপ্টেম্বর বুধবার সকাল 6:30টায় প্যারাগুয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ রয়েছে ব্রাজিলের। ইনজুরির কারণে লম্বা সময় ধরে দলের বাইরে রয়েছেন নেইমার। কোপা আমেরিকাও খেলতে পারেননি তিনি। আসছে 2 ম্যাচও তাকে ছাড়াই দল ঘোষণা করেছে ব্রাজিল। 2026 বিশ্বকাপে অংশ নেবে মোট 48টি দেশ। লাতিন অঞ্চল থেকে সরাসরি খেলবে 6টি দল। 7 নম্বরে অবস্থান করা দল খেলবে মহাদেশীয় প্লে অফ পর্ব।
বাংলাদেশ cricket পরিবর্তনের প্রতিফলন ফুটে উঠেছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের মধ্য দিয়ে, মনে করেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। বর্তমান অধিনায়কের মতো সাবেক ক্রিকেটারদের অনেকেই বিশ্বাস করেন এটা বাংলাদেশ জাতীয় দলের সেরা অর্জন।
নতুন বাংলাদেশের নতুন গল্প, পাকিস্তানকে হোয়াইট ওয়াশেও স্বাধীনতার স্বাদ। মুক্ত বিহঙ্গের মতো উঠছে টাইগাররা, পাকিস্তানে উড়িয়েছে বাংলার পতাকা। ক্রিকেটকে পেছন থেকে টেনে ধরার সংস্কৃতি বদলেছে, আসতে শুরু করেছে সাফল্য।
দল নির্বাচন বলি, দল কিভাবে খেলবে, দলের ডিসিশন নেওয়ার যে ব্যাপার স্যাপারগুলো, সেটা আমরা সম্পূর্ণ দলের উপরেই ছেড়ে দিয়েছি। কিন্তু সেখানে আমরা পিছন থেকে কোনো রশি টেনে রাখার চেষ্টা করিনি। সেটা হয়তো দলকে কিছুটা সহজভাবে খেলার সুযোগ দিয়েছে।
পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশে cricket বিশ্বে অন্য উচ্চতায় বাংলাদেশ। এবার ভারতও ভাববে লিটন মিরাজদের হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এটা কি বাংলাদেশ জাতীয় দলের সেরা অর্জন?
এটা একেবারে আমার ব্যক্তিগত মতামত, বাংলাদেশ মেন্স cricket হিস্ট্রির এটাই সবচেয়ে বড় অর্জন।
আমি নিশ্চিত যে ইন্ডিয়াতেও আলাপ আলোচনা শুরু হয়েছে যে ইন্ডিয়াতে আমরা যাচ্ছি, আমাদেরকে আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
এত বড় একটা অ্যাচিভমেন্ট, আমার মনে হয় যে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট এটা এই টেস্ট ক্রিকেটে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য।
যে ক্যারেক্টারটা আমরা শো করেছি আলহামদুলিল্লাহ সোফার, মানে আমার দেখা মনে করেন যে টেস্ট ক্রিকেটের one of the best cricket বাংলাদেশের।
সাফল্যের কারিগর শুধু ক্রিকেটাররাই নন, দ্বিমত থাকলেও নির্বাচক প্যানেল ও হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের ভূমিকাও গুরুত্বপূর্ণ। তবে হেড কোচকে শুধু এই সিরিজ দিয়ে নয়, পুরো সময়ের হিসাবে বিবেচনা করবে cricket board.
Definitely credit goes to him, but একজন কোচকে যখন আমরা মূল্যায়ন করবো, একটা দীর্ঘ সময়ে তার কি কাজ করলো সেটার উপর দিয়ে তাকে মূল্যায়ন করা হবে।
হাথুরুসিংহে খুবই চমৎকার একজন কোচ বাংলাদেশের। সে সবসময় রেজাল্ট কিভাবে আনতে হয় সেইভাবেই চিন্তা করে থাকেন এবং সাকসেসফুল কোচ। আমি মনে করি না যে আসলে তার যদি টাইম থাকে, তার সাথে যে আমাদের সময়টা, সেই সময়টা তাকে রাখা উচিত।
এখানে হাথুরুসিংহেকে এখানে কোনোভাবেই আমরা অযথা ক্রেডিট দেওয়ারও যেন না চেষ্টা করি এবং আমরা যেন ভুলে না যাই যে Hathurusingha is the one যে কিনা ফাটল ধরিয়েছে টিমে।
টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের সেরা ৪ নম্বরে বাংলাদেশ, এই তো মাত্র শুরু। সেরা পথে এগিয়ে যাওয়াই হবে আসল চ্যালেঞ্জ।
ক্যারিবীয়দের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচেও নতুন ওপেনিং জুটির ইঙ্গিত দিলেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। মুনিম শাহরিয়ারের সঙ্গে দেখা যেতে পারে এনামুল হক বিজয়কে। ম্যাচের আগে শুক্রবার ডোমিনিকায় আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে মাহমুদুল্লাহ বলেন, মুনিম এখনও দলে নতুন, বিজয় অনেকদিন পর আসলো মাত্র, ওদেরকে ভালো সময় দিতে হবে, ওরা যেন নিশ্চিন্তে খেলতে পারে এই নিশ্চয়তা দেওয়া টিম ম্যানেজমেন্ট ও আমার দায়িত্ব। সঙ্গে যোগ করেন মাহমুদুল্লাহ, সঠিকভাবে যেন সুযোগ পায় এটা নিশ্চিত করা জরুরি। আমার তরফ থেকে আমি এটা চেষ্টা করব ঠিকভাবে সুযোগ পেয়ে যেন নিজেদের গেমটা খেলতে পারে। আশা করি ওরা সুযোগ পাবে ও ভালো খেলবে। বিশ্বকাপের পর বদলাতে শুরু করে দলের ওপেনিং জুটি। গত পাকিস্তান সিরিজে লিটন দাস না থাকায় নাইম শেখের সঙ্গে ইনিংস শুরু করেন নাজমুল হোসেন শান্ত। ওই সিরিজের শেষ ম্যাচে শান্তকে সরিয়ে সাইফ হাসানকে দিয়েও চেষ্টা করা হয়, তবে কোনো লাভ হয়নি। সবশেষ ঘরের মাঠে আফগানিস্তান সিরিজে লিটন ফিরলেও তাকে খেলানো হয় 3 নম্বরে। নাইম শেখের সঙ্গে সেবার জুটি বাঁধেন মুনিম শাহরিয়ার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও লিটনকে 3-এ দেখা যেতে পারে। নাইম না থাকায় দীর্ঘদিন পর দলে ফেরা বিজয়ের রঙিন পোশাকে প্রত্যাবর্তন অনেকটাই নিশ্চিত।